হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব ভাইরাল দারুণ একটি গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানজা কাপড়, যেগুলো স্টাইপ করা আছে। এগুলো অনেক সুন্দর কাপড়, 2.5 হাত বহরের কাপড়, শাড়ির জন্য পারফেক্ট কাপড়।
জি, এগুলো কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট, এটাতে সবই করতে পারবেন,
শাড়ি করলে আপনি 6 গজ হলে হবে এবং জামার ওড়না 5 গজ হলে হবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
যে কোনো কিছুই করা যাবে, তাই না? অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটার দাম থাকবে মাত্র 100 টাকা গজ, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100, অনলি 100 টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, আনকমন কালার আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এটা নেভি ব্লু কালার,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের এখানে রয়েছে। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে এটা অফ সাদার মধ্যে অনেক সুন্দর একটা কালার, এটা টিয়া কালার,
খুবই সুন্দর, ভাল লাগলে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সব 100 টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। অর্ডারটা শুধু দ্রুত করতে হবে, দ্রুত অর্ডার করবেন এবং যেটা আপনাদের ভাল লাগে 100 টাকা পার গজ।
এই যে কালার, অফ হোয়াইট কালার,
যেটা শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাবে, জামা ওড়না 5 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ 6 গজ হবে, জামার ওড়না 5 গজ। এবং গাউন করলে গাউনও করতে হবে, ছোট বাচ্চাদের জন্য গাউন করলে অনেক সুন্দর লাগবে এই কাপড়টা।
যেটা ভাল লাগে আপনারা করতে পারেন। হ্যাঁ, সুন্দর লাগবে। গাউনে কত গজ লাগবে ছোট বাচ্চাদের ভাইয়া?
3 গজ, 3.5 গজ, 2.5 গজ, যেমন মানুষের উপর বাচ্চার উপর ডিপেন্ড করে কাপড়টা।
3 গজ 3.5 গজে হয়ে যাবে। আচ্ছা, আর লেহেঙ্গা করলে কত গজ লাগবে? বড়দের লেহেঙ্গা 5 গজ হলে হয়ে যাবে।
বড়দের লেহেঙ্গা 5 গজ হলে সুন্দর হয়, 5 গজ
আচ্ছা, আপনারা একটু বেশি কাপড় নেবেন তাহলে আরো বেশি সুন্দর হবে, যেহেতু দামটা কম, মাত্র 100 টাকা গজ।
আরো সুন্দর হবে। হ্যাঁ, তাই মাত্র 100 টাকা গজ।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এত সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালার এবং চিকেন টাইপের কাজ করা আছে, ছোট, হ্যাঁ ছোট ছোট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর।
কালার কত অনেক সুন্দর সুন্দর কালার, প্রায় 20টার উপরে কালার আছে। হ্যাঁ, স্টাইপ কাজ করা আছে,
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিতে পারবেন, Cash on delivery.
একদম ক্যাশ অন ডেলিভারি, একদম cash on delivery, cash on delivery.
শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928।
Last colour.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।